নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো কৈ মাছের খুবই সুস্বাদু একটা রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি চার পিস কৈ মাছ নিয়েছি আর মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মেখে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজাটা আমি আর আপনাদেরকে দেখালাম না, মোটামুটি আমরা সকলেই মাছ ভাজা করতে জানি। তো বন্ধুরা, মাছটা রান্না করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। নিয়েছি অল্প একটু গোটা জিরা, অল্প একটু গোটা ধনিয়া, অল্প সাদা সরষা, অল্প একটু আদা, একটা কাঁচা লঙ্কা, কালো সরষা, চারটে কাজু বাদাম আর নিয়েছি অল্প একটু লবণ আর পোস্ত। পোস্ত, লবণ, সরষা, কাঁচা লঙ্কা, আদা একসাথে বেটে নেব। আর আদা, কাঁচা লঙ্কা, লবণ কিন্তু সরষা বাটার মধ্যে অবশ্যই দেবেন, তা না হলে কিন্তু বন্ধুরা সরষা বাটাটা তেতো লাগবে খেতে। আর জিরা ধনিয়াটা একসাথে বেটে নেব আমি, আর কাজু বাদামটা আলাদা করে বেটে নেব। এরপরে যে দেখুন বন্ধুরা, মাছে দেবার জন্য সবজি নিয়েছি আমি একটা ঝিঙা, আর নিয়েছি অর্ধেকটা আলু, বেশি আলু দেব না, আর নিয়েছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা। বন্ধুরা, ঝিঙাটা এরকম করে ছিলবেন, আমি যেরকম করে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। ঝিঙাটা এরকম করে ছিললে খেতে অনেক ভালো লাগে, ঝিঙাটা সবুজ সবুজ থাকে আর ঝিঙাটাও কিন্তু অর্ধেকটা নষ্ট হয় না। কোন সবজির জন্য কীরকমভাবে ঝিঙা কাটতে হয় সেই ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, সঠিকভাবে সবজি কাটতে হলে আমার চ্যানেলে গিয়ে সবজি কাটার ভিডিওগুলো দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সবজি কাটা আমার হয়ে গেছে, আমি এই সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আর মশলাটাও বন্ধুরা আমি বেটে নিয়েছি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোনটা কোন মশলা। এটা হচ্ছে বন্ধুরা কাজু বাদাম বাটা, আর এটা জিরা ধনিয়া বাটা, আর এটা সর্ষে পোস্ত বাটা। মশলাটা আমি যেরকম করে বেটেছি আপনারাও ঠিক সেরকম করেই মশলাটা বেটে নেবেন। তো বন্ধুরা, কড়াইয়ের তেল আমাদের গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আলু, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। আলু কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবজিটা বেশ কিছুক্ষণ ভাজা করে নেব। আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে জিরে ধনিয়ার বাটাটাও দিয়ে দিলাম। সবজিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবজিটা বেশ কিছুক্ষণ ভাজা করে নেব।
ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ ঢেকে রাখবেন না, একটু কিছুক্ষণই ঢেকে রাখবেন। বেশিক্ষণ ঢেকে রাখলে ঝিঙাগুলো আবার ঘোলা হয়ে যাবে। বন্ধুরা, সবজিটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা আমি আরও একটু কিছুক্ষণ ভাজা করে নেব। বন্ধুরা, সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিতে দিয়ে দেব অল্প একটু জল। সবজিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোলটা ফুটে এসেছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা আর দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। সবজিটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবজিটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, সবজির রংটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে মাছের তরকারিটা খেতে কতটা সুস্বাদু হতে পারে। তো বন্ধুরা, সবজিটা আমাদের কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলো আমি এখনই দিয়ে দিচ্ছি, তাতে করে মাছগুলোর মধ্যে ঝোল মশলাটা ভালো মতো ঢুকবে। আপনারা চাইলে ঝোলে একটা বলক আসার পরেও মাছগুলো দিতে পারেন। আমি এখনই মাছগুলো দিয়ে দিলাম। হালকা হাতে তরকারিটা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমি কৈ মাছের আরও recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে ওই রেসিপিগুলোও দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে।
সর্ষে পোস্ত বাটা দিয়ে কৈ মাছের ঝোল আমাদের প্রায় হয়ে এসেছে। এখন আমি তরকারিতে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেলটা আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি। তরকারিটা একটু কিছুক্ষণ রেখে তরকারিটা আমরা নামিয়ে নেব। তরকারিটা আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তরকারিটা আমরা নামিয়ে নেব। বন্ধুরা, সর্ষে পোস্ত বাটা দিয়ে কৈ মাছের ঝোল আমাদের হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তরকারিটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।